Welcome to my YouTube channel Pradip at the rate Geo. আজ আমি নবম শ্রেণীর ভূগোলের পৃথিবী যে গোলাকার, পৃথিবীর আকৃতি যে গোলাকার তার প্রমাণগুলো আলোচনা করব। পৃথিবীর আকৃতি সর্বপ্রথম মনে করা হতো পৃথিবী সমতল আকৃতির, পরে নানা প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রমাণের দ্বারা প্রমাণিত হয় পৃথিবীর আকার সমতল নয়, অনেকটা গোলাকার। সেই পৃথিবীর আকার যে গোলাকার সেটা নিয়েই আজ আলোচনা করব। এই পৃথিবীর পৃথিবীর আকার যে গোলাকার তার প্রমাণগুলিকে আমরা দুটো মূল ভাগে ভাগ করি। কিছু প্রমাণ পরোক্ষ, কিছু প্রমাণ প্রত্যক্ষ। পরোক্ষ প্রমাণগুলি সাধারণত আমরা পৃথিবীতে বসে নানা পরীক্ষা নিরীক্ষার সাহায্যে পেয়ে থাকি। আর প্রত্যক্ষ প্রমাণগুলি আমরা সাধারণত সাধারণত মহাকাশ থেকে বা অন্য গ্রহ দেখে সরাসরিভাবে প্রমাণ করতে পারি। তাই প্রত্যক্ষ প্রমাণের মধ্যে এক নম্বর যে প্রমাণটা আছে, গোলাকার ছায়া। গোলাকার ছায়া। এবারে আমরা পৃথিবীর ছায়া কখন দেখতে পাবো? পৃথিবীর ছায়া দেখতে পাবো আমরা চন্দ্রগ্রহণের সময় চাঁদের উপরে। সাধারণত আমাদের পৃথিবী যেমন সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, ঠিক সেরকম চাঁদও পৃথিবীর চারিদিকে পরিক্রমণ করে। এই পরিক্রমণ করাকালীন পৃথিবী এবং চাঁদের পরিক্রমণ করাকালীন তারা এমন এক সময় এসে হাজির হয় যে চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় চলে আসে এবং সূর্য আর চাঁদের মাঝে পৃথিবী যখন চলে আসে তখন আমার চন্দ্রগ্রহণ হয় এবং সেই সময় পৃথিবীর ছায়া চাঁদের উপরে যেয়ে পড়ে এবং সেই যে ছায়া, সেই ছায়ার যখন পড়ে সেই ছায়া বৃত্তাকার দেখতে লাগে। সাধারণত গোলাকার বস্তুর ছায়া গোলাকারই হয়, তাই চাঁদের উপর পৃথিবীর যে ছায়া পড়ে সেটা বৃত্তাকার দেখতে হয়। এই বৃত্তাকার ছায়া দেখে অ্যারিস্টটল সর্বপ্রথম বলেছিলেন যে পৃথিবীর আকৃতি গোলাকার। এরপর আমরা দু নম্বর যে প্রত্যক্ষ প্রমাণ সেটাতে আসবো, সূর্যোদয় এবং সূর্যাস্ত। সাধারণত পৃথিবীতে আমাদের পূর্ব দিকে সূর্য ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু সমগ্র পৃথিবীতে একসাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় না। সাধারণত দেখা যায় যে পূর্ব পূর্ব দিকের দেশগুলিতে আগে আমার সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় এবং পশ্চিম দিকের যে দেশগুলি সেগুলিতে পরে এবং সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। ওই পৃথিবী যদি সমতল হতো তাহলে আমরা পৃথিবীর সমস্ত স্থান থেকে একই সঙ্গে সূর্যকে পূর্ব দিকে উদিত হতে দেখতাম এবং পশ্চিম দিকে অস্ত যেতে দেখতাম। কিন্তু বাস্তবে পূর্ব দিকের দেশগুলিতে আগে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় এবং পশ্চিমের দেশগুলিতে পরে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। আমাদের পৃথিবীর রেসপেক্টে পৃথিবীর রেসপেক্টে যদি উদাহরণ দেওয়া হয় তাহলে সমস্ত দেশের মধ্যে জাপানে প্রথম সূর্য ওঠে, সেই জন্য জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ বা নিপ্পন। আবার ভারতের ক্ষেত্রে অরুণাচল প্রদেশে প্রথম সূর্যোদয় হয়, সেই জন্য এই রাজ্যটির নামই হচ্ছে অরুণাচল। আবার ভারতের ক্ষেত্রে সবশেষে যেখানে সূর্যোদয় হয় সেটা হচ্ছে গুজরাট রাজ্যে। আমরা চিত্রটা একটু দেখব। এখানে দুটো চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে সমতল পৃথিবী হলে কি হতো আর পৃথিবীর যে বাস্তব যে অবস্থা সেটাতে কি হতো, কি হয়। সমতল পৃথিবী হলে আমরা পৃথিবীর প্রত্যেকটি স্থান থেকে সূর্যকে একই সঙ্গে সূর্যোদয় হতে দেখতাম এবং সূর্যাস্ত যেতে দেখতাম। কিন্তু পৃথিবী যেহেতু গোলাকার সেই জন্য কি হয়, পূর্ব দিকের যে দেশগুলি সেখানে আগে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়, পশ্চিম দিকের দেশগুলিতে পরে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। এই মাঝের যে রেখাটা আছে, দিন ও রাত্রির মাঝখানে যে রেখা, সেটাকে বৃত্তাকার, সেই যে বৃত্তাকার রেখা সেটার নাম হচ্ছে ছায়াবৃত্ত। এই ছায়াবৃত্ত পার করে পৃথিবীর আবর্তন গতির কারণে যে অংশ সূর্যের সামনে আসবে সেখানে আমার প্রথম সূর্য ওঠে, অর্থাৎ দিন শুরু হয়। এরপর আমরা তিন নম্বর যে প্রত্যক্ষ পরোক্ষ প্রমাণ সেটাতে আমরা আসবো, সমুদ্রে জাহাজ পর্যবেক্ষণ। সমুদ্রে দাঁড়িয়ে আমরা যদি, সমুদ্রের তীরে দাঁড়িয়ে আমরা যদি কোনো জাহাজকে আসতে দেখি বা যেতে দেখি তাহলে জাহাজের পুরো অংশটা আমরা লক্ষ্য করব না। যেমন আমি যদি সমুদ্রের তীরে দাঁড়িয়ে কোনো জাহাজকে উপকূল থেকে সমুদ্রের দিকে যেতে দেখি তাহলে প্রথমে আমি পুরো অংশটাই দেখতে পাবো, তারপর জাহাজের আস্তা জাহাজের নিচের যে অংশ অর্থাৎ পাটাতনটা আমার চোখের সামনে অদৃশ্য হয়ে যাবে, তারপর আমার ডেকটা অদৃশ্য হবে এবং সবশেষে মাস্তুল এবং তারও পরে গোটা জাহাজটি আমার চোখের বাইরে চলে যাবে। আবার যদি কোনো জাহাজকে আমি আসতে দেখি, উপকূল থেকে দাঁড়িয়ে দূর থেকে কোনো জাহাজকে আসতে দেখি, তাহলে আমার প্রথম জাহাজের মাস্তুলটা চোখে পড়ে, তারপর আমার ডেকটা নজরে আসে, তারপর পাটাতন সহ সমগ্র জাহাজটি আমাদের চোখে আমাদের নজরে আসে। পৃথিবী বৃত্তাকার বলে এই জিনিসটা সম্ভব হয়, তা না হলে আমরা পুরো জাহাজটাকেই একসাথে দেখতে পেতাম। এখানে দুটো ডায়াগ্রাম দেওয়া আছে যে পৃথিবী গোলাকার অর্থাৎ বাস্তবে যে পরিস্থিতি যে ঘটনাটি ঘটে, আর পৃথিবী যদি সমতল হতো তাহলে আমরা পুরো জাহাজটাকেই একসাথে দেখতে পেতাম। এর থেকে প্রমাণ হয় যে পৃথিবী আমাদের গোলাকার।
এরপর চার নাম্বার যে পয়েন্টে আছে দিগন্ত রেখা। দিগন্ত রেখা জিনিসটা কি? দিগন্ত রেখা হচ্ছে কোনো ফাঁকা জায়গায় যদি আমরা যে দাঁড়াই তখন মনে হয় যে আকাশ এবং ভূমি একসাথে মিশে গেছে। এই আকাশ এবং ভূমি মিশে যাওয়ার যে স্থান, মিশে যাওয়ার যে স্থানটা, সেটা চারদিকে আমার চতুর্দিকে একটা বৃত্তাকার রেখা তৈরি করে, সেটাই হচ্ছে দিগন্ত রেখা। এই দিগন্ত রেখা আর যে বিস্তার বা পরিধি, সেটা আমরা নিচে থেকে দাঁড়িয়ে যেটা দেখতে পাবো, একটু যদি উঁচু জায়গায় উঠে যাই তখন দিগন্ত রেখার পরিধিটা আস্তে আস্তে বেড়ে যাবে। মানে যত আমি উঁচু জায়গার উপরে থাকবো, অর্থাৎ ভূমি থেকে দেখলে বৃত্ত দিগন্ত রেখার পরিধি যে আমরা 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 যে পরিধিটি দেখতে পাবো, দিগন্ত রেখার যে পরিধি পাওয়া যাবে, যদি আমি কোনো উঁচু জায়গা থেকে দেখি তাহলে পরিধিটা আরও বেড়ে যায়। যদি আমি হেলিকপ্টার বা বিমান থেকে দেখি তাহলে আমার পরিধি আরও বেড়ে যায়। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠে যাব তত আমার দিগন্ত রেখার পরিধি বেড়ে যায়। এখানে দুটো ডায়াগ্রাম আছে যে পৃথিবী বৃত্তাকার বললে কীরকম হয়, আর যদি পৃথিবী সমতল হতো তাহলে কীরকম হয়। আমি যদি এখানে এই যে স্থান আছে, এক নম্বর যে স্থান, এই স্থান থেকে দেখলে আমার বৃত্তরেখার যে পরিধি সেটা এরকম টাইপের দেখতে পাবো। এই সামনের দিকে যে অংশটুকু আছে, আবার পিছনের দিকেও আবার এতটুকু অংশ, এটা অনেকটা সেই প্লাস্টিক বলে যে আমরা গার্ডার পড়াই সেরকম মতো বৃত্তাকার যে রেখাটা সেটা দেখতে পাবো। আবার যদি দু নম্বর স্থান থেকে দেখি, অর্থাৎ একটু উঁচু জায়গায় দেখি, তাহলে আমরা বৃত্ত বৃত্তাকার যে দিগন্ত রেখার যে পরিধি সেটা আরও আমার বেড়ে যাবে। আবার যদি আর একটু উঁচুতে যাই, অর্থাৎ তিন নম্বর স্থান থেকে দেখি, তখন আমার বৃত্তরেখার পরিধি বৃত্ত এই দিগন্ত রেখার পরিধিটা আরও বেড়ে যায়। পৃথিবীর যে পৃষ্ঠ সেটা কার্ভড বা গোলাকার বলে এই বৃত্তরেখার পরিধিটা আস্তে আস্তে বেড়ে যায়। পৃথিবী যদি সমতল হতো, অর্থাৎ এই যে ডায়াগ্রামটা আছে, পৃথিবী যদি এরকম সমতল হতো তাহলে আমরা যত উঁচুতেই উঠি না কেন আমাদের যে বৃত্তরেখা, আমাদের যে দিগন্তরেখার যে পরিধি সেটা একই থাকতো, তার কোনো পরিবর্তন হতো না। তাই বাস্তবে যেহেতু আমরা যত উপরে উঠে যাই আমাদের বৃত্তরেখার পরিধিটা বেড়ে যায়, তাও পৃথিবী তাই পৃথিবীর আকৃতি গোলাকার। এরপর নেক্সট যে পয়েন্ট আছে বেডফোর্ড লেভেল পরীক্ষা। এই বেডফোর্ড লেভেল পরীক্ষাটা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটা আলফ্রেড রাসেল ওয়ালেস, এর সংক্ষেপে এ আর ওয়ালেস বলে একজন বিজ্ঞানী, তিনি করেছিলেন আঠারোশো সত্তর সালে। আর এই যে বেডফোর্ড, এটা একটা খাল, এই খালটা ইংল্যান্ডে অবস্থিত। শর্ট কোশ্চেন অনেক সময় আসে যে বেডফোর্ড খালটি কোথায় অবস্থিত? ইংল্যান্ডের একটি খাল যেখানে জলের কোনো স্রোত দেখা যায় না, সেখানে তিনি এই পরীক্ষাটি করেছিলেন। সেখানে তিনি এক কিলোমিটার অন্তর অন্তর তিনটি একই দৈর্ঘ্যের খুঁটি ভেলার সাহায্যে ভাসিয়ে দেন এবং ভাসিয়ে দিয়ে লক্ষ্য করেন যে খুঁটিটির তিনটে খুঁটি এর মধ্যে মাঝের যে খুঁটিটা আছে, মানে প্রথম এবং তৃতীয় খুঁটির তুলনায় দ্বিতীয় খুঁটির উচ্চতাটা বেশি আছে। এর থেকে তিনি প্রমাণ করেন যে পৃথিবী বৃত্তাকার বলে আমার দ্বিতীয় খুঁটির যে উচ্চতা সেটা বেশি। পৃথিবী যদি সমতল হতো তাহলে তিনটি খুঁটির যে উচ্চতা সেটা একই দেখাতো। এর থেকে প্রমাণ হয় পৃথিবী হচ্ছে আমার গোলাকার। এরপর আছে ধ্রুবতারার অবস্থান। ধ্রুবতারাকে সাধারণত বলা হয় উত্তর গোলার্ধের মেরু নক্ষত্র। তার কারণ উত্তর গোলার্ধের ধ্রুবতারাকে আমরা নব্বই ডিগ্রি কোণে দেখতে পাই। নিরক্ষরেখায় আমরা ধ্রুবতারাকে জিরো ডিগ্রি কোণে দেখতে পাই। এবারে নিরক্ষরেখা থেকে যত আমি উত্তর মেরুর দিকে সরে সরে যাই, ধ্রুবতারার উন্নতিকোণ তত বাড়তে বাড়তে যেয়ে মেরু অঞ্চলে আমার ধ্রুবতারার উন্নতিকোণ দেখায় নব্বই ডিগ্রি। পৃথিবী আমার আবার দক্ষিণ গোলার্ধে ধ্রুবতারাকে লক্ষ্যই করা যায় না। তাহলে উত্তর গোলার্ধে আমার ধ্রুবতারা উত্তর মেরুতে নব্বই ডিগ্রি করে দেখা যায় এবং অন্য যে অক্ষাংশে আমি যাব সেই অক্ষাংশে ধ্রুবতারার উন্নতিকোণ তত ডিগ্রি হবে। ধরা যাক সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষাংশে আমি এলাম, সেখানে ধ্রুবতারার উন্নতিকোণ কত হবে? সেখানে ধ্রুবতারার উন্নতিকোণ সাড়ে ছেষট্টি ডিগ্রিই হবে। এখানে একটা ইকুয়েশন আছে, সেটা দেখে তোমরা পরিষ্কার বুঝতে পারছো। এখানে ধরা যাক এই যে কোণটা, এই কোণটার পরিমাণ তিরিশ ডিগ্রি। এই কোণটার পরিমাণ তিরিশ ডিগ্রি হলে এই যে কোণটা, এই কোণটার পরিমাণ হবে নব্বই ডিগ্রি মানে তিরিশ ডিগ্রি, তার মানে হচ্ছে ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি যখন হবে তখন এই যে ধ্রুবতারার যে উন্নতি কোণ, এই যে কোণটা, ধ্রুবতারার এই যে কোণ, এই কোণটার পরিমাণটা কত হবে তখন? নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। তার কারণ হচ্ছে এই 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 যে রেখাটা টানা হয়েছে এটা হচ্ছে বৃত্তের স্পর্শক, বৃত্তের স্পর্শক। আর এই দুটো যে কোণ, এই টোটাল যে কোণটা সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটার যে পরিমাপ অর্থাৎ ধ্রুবতারার যে উন্নতি সেটা নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, তার মানে তিরিশ ডিগ্রি। অর্থাৎ তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে ধ্রুবতারার উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এরপর যে নেক্সট পয়েন্টটা ছিল সেটা হচ্ছে নাবিকদের ভূপ্রদক্ষিণ। নাবিকরা সাধারণত বিভিন্ন সময়ে জাহাজ নিয়ে বিভিন্ন নতুন দেশের আশায় তারা বেরিয়ে পড়েছে। সেরকম একজন পর্তুগিজ ভূপর্যটক ছিলেন ম্যাগেলান। তিনি পাঁচটি জাহাজ নিয়ে যাত্রা শুরু করেন পনেরোশো উনিশ সালে। ভিক্টোরিয়া নামে মূল জাহাজ সহ আরও পাঁচটি জাহাজ নিয়ে বেরিয়ে পড়েন। তার দলবল নিয়ে তিনি গোটা পৃথিবী ঘুরে আবার একই জায়গায় পৌঁছান। এখানে তিনি পশ্চিম দিকে যাত্রা শুরু করেন এবং তিনি যাত্রার যে অভিমুখ সেটা তিনি বদলান না, অর্থাৎ একই দিকে চলতে থাকেন এবং পশ্চিম দিকে অনবরত চলতে থাকার চলতে থাকার পরে অবশেষে তিনি যে জায়গায় যাত্রা শুরু করেছিলেন আবার সেই একই জায়গায় ফিরে আসেন। এর থেকে তিনি প্রমাণ করেন যে পৃথিবীর আকার গোলাকার। তাছাড়া যদি কোনো আমরা এরোপ্লেন বা উড়োজাহাজ কে যদি কোনো ডিরেকশন বা দিক পরিবর্তন না করে যদি একই দিকে চালানো হয় তাহলে আবার একই জায়গায় ফিরে আসতে দেখা যায়। এর থেকেও প্রমাণ হয় যে পৃথিবীর আকার গোলাকার।
এরপর আমরা প্রত্যক্ষ প্রমাণগুলি জানবো, মানে সোজা মানে যেগুলো আমরা নিজের চোখে পর্যবেক্ষণ করতে পারি সেগুলি হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। প্রত্যক্ষ প্রমাণের ক্ষেত্রে প্রথম যে এক নম্বর যে পয়েন্ট আছে সেটা হচ্ছে অন্যান্য গ্রহ পর্যবেক্ষণ। আমরা যদি দূরবীন যন্ত্র দিয়ে সৌরজগতের প্রত্যেকটি গ্রহকে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে প্রত্যেকটি গ্রহই আমাদের গোলাকার। তাহলে আমাদের পৃথিবী যেহেতু সৌরজগতের একটি গ্রহ, তাই পৃথিবীর আকৃতি গোলাকার হয় স্বাভাবিক। এরপর আসছি মহাকাশ থেকে প্রাপ্ত আলোকচিত্র। মহাকাশে বিভিন্ন ধরনের বিজ্ঞানীরা যেমন ইউরিয়া, এই যে মহাকাশচারী ইউরি গ্যাগারিন প্রথম গিয়েছিলেন। তাছাড়া ভারতের রাকেশ শর্মা তিনি মহাকাশে গিয়েছিলেন, সেখান থেকে কি হয় পৃথিবীর ছবি তুলে এনেছিলেন। তাছাড়া বর্তমানে আমরা বিভিন্ন মহাকাশে যে কৃত্রিম উপগ্রহগুলো পাঠিয়েছি তার যে প্রাপ্ত ছবি সেগুলো থেকে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে পৃথিবীর যে আকার সেটা অনেকটা গোলাকৃতি। এখানে আলোকচিত্র পাওয়া যায়। এই আলোকচিত্রগুলো কিভাবে পাওয়া যায়? মানে মহাকাশে যে কৃত্রিম উপগ্রহগুলো পাঠানো হয়েছে সেই কৃত্রিম উপগ্রহে উচ্চ ক্ষমতা সম্পন্ন সেন্সার লাগানো থাকে। আমরা মোবাইলে বা ক্যামেরার ক্ষেত্রে, মোবাইলের ক্ষেত্রে আমরা ক্যামেরা শব্দটা যেমন ইউজ করি, ঠিক সেমনি উপগ্রহের ক্ষেত্রে যে উন্নত মানের ক্যামেরা ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে সেন্সার। সেই সেন্সার থেকে আমাদের পৃথিবী পৃষ্ঠের যে চিত্র সেটা পৃথিবী পৃষ্ঠের যে চিত্র পাওয়া যায় সেটাকে আলোকচিত্র বলা হয়। সেই আলোকচিত্রগুলিকে বিশ্লেষণ করলে দেখা যায় যে পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার। আজকের মতো এখানেই। সকলকে ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে কেমন লাগলো। আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং যদি ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করো, যাতে করে আমার ভিডিওগুলি সকলের কাছে পৌঁছাতে পারে। নমস্কার।